ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আমাদের নতুন চ্যানেলে মাফিয়া কিং যখন ছদ্মবেশী গল্পের ফুল পার্ট আপলোড করা হয়েছে। যারা ভিডিওটি মিস করেছেন ডিসক্রিপশনে ভিডিওর লিংক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
না আব্বু, আমি এখন বাসায় যেতে পারবো না।
কি সমস্যা কি বাসায় গেলে?
না আব্বু, আমি ওখান থেকে কলেজেই যেতে চাই, ওখানে আসবো না।
কিন্তু কেন? এইখানে থাকলে সমস্যাটা কি?
না আব্বু, কোনো সমস্যা নেই, কিন্তু আমি এখানে থাকবো না।
এটা কোনো কথা? একজন মন্ত্রীর ছেলে, সে কি অন্য জায়গায় থাকবে?
আব্বু প্লিজ আমাকে জ্বালাইও না, আমার মতো আমাকে থাকতে দাও। আমার একটা কাজ আছে, সেটা শেষ করেই চলে আসব।
আচ্ছা ঠিক আছে, তোর যেটা ইচ্ছে সেটাই কর।
Thank you আব্বু। আমি আগে থেকেই জানি আব্বু তাড়াতাড়ি ব্যাপারটা মানত না, কিন্তু তাই একটু চাপ দিলাম আর কি।
আচ্ছা তাহলে কিছুদিন আমাদের সাথে থেকে যা।
আচ্ছা ঠিক আছে, চলো আম্মু বাসায় যাই। সামনে গাড়ি করে বাসায় চলে আসলাম। সেখানে আরও দুদিন থেকে ঢাকায় আসলাম। দুদিন কলেজে যাই না, আজকেও যাওয়া হলো না। পরের দিন সকালে রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
কিরে সায়রা, গত তিন দিন ধরে তুই ঠিকমতো কথা বলছিস না, টিচও করছিস না, ব্যাপারটা কি বলতো?
না রে, এমনি ভালো লাগে না তাই আর টিস করি নাই।
সায়রার চোখ হঠাৎ কলেজের গেটের দিকে গেল।
হালায় আসছে তাহলে আজকে, হালারে একটা শিক্ষা দিব আজকে। ওই এদিকে আয়।
জি ম্যাম।
কই ছিলি গত তিন দিন?
জি মানে একটু দেশে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, যা ক্লাসে যা।
আমি আর সেখানে না দাঁড়িয়ে ক্লাসে চলে আসলাম।
কিরে সায়রা, কি সমস্যা তোর? গত কিছুদিন তুই ঠিকমতো কারোর সাথে কথা বলিস না কেন? টিচও করিস না, কি ব্যাপারটা কি আমাকে খুলে বল।
না মানে কিছু না, এমনি। যা যা তোরা ক্লাস নে, আমিও যাই। একটাই তো মাত্র ক্লাস নেই, ঠিক আছে যাই।
সায়রা আরও নানা অজুহাত দেখিয়ে সেখান থেকে চলে আসলো। গুড মর্নিং ম্যাম, সবাই একসাথে বলে উঠল।
হুম, বসো সবাই।
সায়রা ক্লাস করাচ্ছে আর বারবার অন্তরের দিকে তাকাচ্ছে। ক্লাস শেষ করে সায়রা বটগাছ তলায় বসে আছে আর ভাবতেছে।
কি এমন দেখলাম আমি ওই আবুলটার মাঝে, ভালোবেসে ফেলেছি নাকি ওটারে?
না, ওটারে কিভাবে আমি ভালোবাসতে যাব? দু তিন দিনেই কি ভালোবাসা যায় নাকি? ধুর, আমি কি সব আবোল তাবোল ভাবি।
এদিকে ক্লাস শেষ করে কলেজ মাঠে হাঁটছিলাম, এমন সময় কিছু সিনিয়র ভাই ডাক দিল।
কোন ইয়ার?
জি ভাইয়া, ফার্স্ট ইয়ার।
বাসা কই?
খুলনা।
ভাবলস কে?
আজব তো, ভাব কোথায় নিলাম? তাদের মাঝখানে যে বসেছিল সে বলল,
হালা খ্যাত, মুখে মুখে তর্ক করতেছিস কেন?
না মেজাজটা গরম হয়ে যাইতেছে। তখনই প্রিন্সিপাল স্যার আসলো আর বলল, ওই সামির, তুমি এখানে কেন? যাও ক্লাস নেও গিয়ে। জি আব্বু বলে ছেলেটা চলে গেল। ও, তার মানে এই হালায় প্রিন্সিপালের ছেলে, মানে সায়রা ম্যাডামের ভাই। আয় হায়, শালাবাবু গুন্ডা। হ্যাঁ ঠিকই ভাবছেন, আমার এখানে আসার একমাত্র লক্ষ্য হচ্ছে সায়রা। কিছুদিন আগে খুলনায় ওকে একটা বিয়ে বাড়িতে দেখছিলাম, তখনই ওকে আমার ভালো লাগে। সেই সময় ওর ব্যাপারে সব খোঁজ খবর লাগাই আর জানতে পারি সে সায়রা ঢাকায় থাকে আর অলিম্পিক কলেজের প্রিন্সিপালের মেয়ে। তাই এখানে চলে আসি। এখানে আসার আর আরেকটা কারণও আছে, আর সেটা হলো আব্বু আম্মু আমাকে ভুল বোঝা। আসলে কিছুদিন আগে আমি একটা মেয়েকে কিডন্যাপ করি। মূলত মেয়েটি কিডন্যাপ করা হচ্ছে আমার বন্ধু রাজীবের জন্য। ওকে ভালোবাসে, মেয়েটি ওকে ভালোবাসে, কিন্তু ওদের বাবা মা ওদের সম্পর্কটা মেনে নেয়নি। তাই মেয়েটাকে জোর করে বিয়ে দিয়ে দিতেছিল। তাই সেদিন মেয়েটাকে তুলে নিয়ে আসি আর রাজীবের সাথে বিয়ে করিয়ে দেই। যখন বিয়ে করিয়ে দেই, ওদের নিয়ে আমাদের বাসায় যাই, তখন আব্বু আম্মু আমাকে ভুল বোঝে আর বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আমিও সেখানে না থেকে খুলনা কলেজ থেকে টিসি নিয়ে এখানে চলে আসি। বাকি সব কথা তো আপনারাই জানেন। তো বর্তমানে আসা যাক। সামির ভাই, তোর খবর আস। কথাটা আমার কাছে এসে বলে চলে গেল।
ও যা বলেছে বলুক, তুমি আবার কিছু মনে করো না।
না স্যার, সমস্যা নেই।
তা বাবা, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
জি না, মানে আব্বু আর আম্মু।
তোমার আব্বু আম্মু কোথায় থাকে?
জি, আম্মু খুলনায় থাকে,
তোমার আব্বু কি করে?
মন্ত্রীর সব কাজ করে।
মানে বুঝতে পারলাম না ব্যাপারটা।
জি না, আসলে মন্ত্রী বাসায় কাজ করে।
ও আচ্ছা, তাহলে বাসায় যাও।
জি স্যার। আর এক মিনিট এখানে না থেকে চলে আসলাম। স্যারটা এত প্রশ্ন কোথায় যে রাখে, আমার জানে মানটা কই? ওই তো বটগাছের নিচে বসে আছে। ম্যাম,
জি।
কি ভাবতেছেন?
কিছু না। ওই, তুই এখানে কেন? যা বাসায় যা।
আমরা দেখে রাইগা গেল, বুঝলাম না কি সমস্যা। খাইছেন?
থাপড়াইয়া দাঁত সব ফালাই দেবো, যা বাসায় যা।
এমন রাগেন কেন? হ্যাঁ, ভালোভাবে বললেই তো চলে যাই।
তুই যাবি এখান থেকে?
যাচ্ছি যাচ্ছি, এত রাগেন কেন? একটু হেসেও তো কথা বলতে পারেন। হাসলে না আপনাকে পেতনির মতো লাগে। রাগানোর জন্য আসলে হাসলে ওকে কি লাগে আমি নিজেও জানি না। এই কি বলতেছি এইসব? ও হাসলে লোকে ফাঁসে, এতটুকুই জেনে রাখেন। হুম।
তোরে তো আমি
তেরে আসছিল আমার দিকে। আমি কি আর আমি থাকি? ওখানে দিলাম খিচ্চা দৌড়, এক দৌড়ে বাসায়। বাসায় এসেই ঘুম। ওদিকে সায়রা।
পাগল একটা, একটু রাগ দেখালাম তাতেই চলে গেল। ধুর, আমিও ওরে নিয়ে কি সব ভাবতেছি।
এভাবেই কিছুদিন কেটে গেল।
না, আমি ওকে ভালোবেসে ফেলেছি। এই আবুলটার আমার লাগবে। কিভাবে যে এই আবুলটারে ভালোবাসলাম, ধ্যাত। কালকে গিয়ে বলে দিব সব।
সায়রা রাতে বাসায় বসে বসে এসব ভাবতেছে। এদিকে শারমিন,
না, ফকিনিটা সায়রার সাথে বেশি করে ফেলছে। আমি কখনো একটা ফকিনির সাথে আমার বেস্ট ফ্রেন্ডকে দেখতে পারবো না। দেখি সামির ভাইয়াকে একটা ফোন দিয়ে। হ্যালো সামির ভাই।
ইনি হচ্ছে সায়রার ভাই।
হ্যাঁ শারমিন, এত রাতে ফোন দিলে যে?
ভাইয়া কিছু কথা ছিল। ভাইয়া, অন্তর নামে একটা ছেলে আছে ফার্স্ট ইয়ারের, ও সায়রাকে খুব ডিস্টার্ব করে। সায়রা ছাত্র বলে সায়রা কিছু করে বা বলেও না, তাই বলছিলাম আপনি যদি ব্যাপারটা দেখতেন।
শালারে কালকেই কলেজ ছাড়া করাচ্ছি, দাঁড়াও।
ভাইয়া আমি বলি কি, ওকে না ডিরেক্ট মার না দিয়ে বা কলেজ থেকে বের করে না দিয়ে ওকে আমরা টর্চার করতে থাকি, যাতে ও নিজেই কলেজ থেকে চলে যায়।
তা না হয় বুঝলাম, কিন্তু সবার আগে তো ওকে সবার চোখে খারাপ বানাতে হবে।
হুম, তাহলে কালকে কালকে ওকে ভাইয়া।
এইটা একটু বেশি বেশি হয়ে যাবে না?
কি বেশি হবে, ওই গাইয়াটার জন্য এটাই ঠিক আছে। দেখছেন কীরকম কাপড় চোপড়, চুলগুলো কেমন করে রাখে।
ঠিকই বলতাছো।
আচ্ছা কালকে দেখা হবে, বাই।
হুম, বাই।
সকালে সায়রা একটা কালো শাড়ি পরে কলেজের দিকে রওনা দেয়। অপরদিকে অন্তর মানে আমি রেডি হয়ে কলেজের দিকেও রওনা দিলাম। কলেজ গেটে গিয়ে ঢুকবো এমন সময় সায়রার বান্ধবী শারমিন ডাক দিল।
এই অন্তর, একটু এদিকে আসো তো,
জি ম্যাম, বলেন।
চলো একটু সামনের দিকে যাই।
ওকে ম্যাম, চলেন। ওনার সাথে কলেজ ক্যাম্পাসের ওদিকেই গেলাম। What a timing! সায়রাও দেখিয়ে আসতেছে, মনে মনে শয়তানি হাসি দিয়ে। সামির ভাইকে হাতের ইশারায় বলল এখন শুরু করবে। শারমিন আমার গালে একটা থাপ্পড় মারল আর কান্না করতে লাগলো। আমি আবুলের মতো ওর কাণ্ড দেখতে লাগলাম।
জানোয়ার, এসব কথা বলতে তো লজ্জা করে না?
কি বলতেছেন ম্যাম, আমি কি করলাম?
এখন সাধু সাজতেছিস তাই না?
কষে দুটো থাপ্পড় দিল। আওয়াজটা এত জোরে ছিল পুরো কলেজের ছাত্রছাত্রীরা আমার কাছে চলে আসছে।
কি হলো শারমিন, তুই ওকে থাপ্পড় দিলি কেন সাহসে?
শারমিন সায়রাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো।
সায়রা, এই জানোয়ারটা আমাকে ছোঁয়ার চেষ্টা করেছে। আমি ওকে মানা করছি বলে ও আমাকে তুলে নিয়ে যাবে বলছে, আর আজকে আমাকে সবার সামনে টাচ করেছে।
এখানে কি হচ্ছে?
স্যার, এই ছেলে আমাকে।
তারপরে প্রিন্সিপাল কেউ মিথ্যা কথাটা বলল।
বাবা, ও যা বলতেছে সব সত্যি। আমরাও এখানেই ছিলাম, ওকে দেখেছি ওর সাথে বাজে ব্যবহার করতে, আর এক সময় ওই মেয়ের শরীরে হাত দেয়।
আর কোনো কথা নয়, তোমরা সবাই আমার অফিসে আসো।
তারপরে সবাই অফিসে গেলাম। প্রিন্সিপাল স্যার কিছুক্ষণ চুপ করে থাকে।
অন্তর, আমি ভাবিনি যে তুমি এতটা নিচ প্রকৃতির। তোমাকে আর কিছু বলার নাই বাবা, তোমাকে আজকে আমি টিসি দিয়ে দেব, তুমি চলে যেতে পারো।
বাবা, আমি বলি কি, ওরে একটা সুযোগ দিলে ভালো হয় না?
ওকে আর কি সুযোগ দেব? ওর মতো ছেলেকে এইখানে কলেজে রাখলে আমাদের কলেজে তো মানই কমে যাবে।
তবু একটা সুযোগ দেওয়া দরকার।
আর কোনো সুযোগ দেওয়া হবে না ওকে, ওকে আজকেই বের করে দেওয়া হবে। এই ছেলে, তুমি এখন এখান থেকে চলে যাও না কেন? যাও, কালকে এসে টিসি নিয়ে যাবে।
আমি একবার সায়রার দিকে তাকালাম। কান্না মাখা চোখে দেখলাম সায়রা কান্না করতেছে। কান্না করতে করতে চোখের কাজল পুরো মুখে লেপটে গেছে, মুখটা একেবারে লাল হয়ে গেছে। সেখানে না থেকে আমার ভাড়া করা বাসায় চলে আসলাম। ভাবতে লাগলাম এসব করার মানে কি, কিছুই তো মাথায় ঢুকছে না। কি করব আমি? যার জন্য এখানে আসা তাকে না নিয়ে কিভাবে যাই? নিজের অজান্তেই দুই চোখ বেয়ে পানি পড়তে লাগলো। ওইদিকে
ধ্যাত, চেয়েছিলাম ওইটাকে আরও চালাবো, কিন্তু স্যার তোকে বাহির করেই দিল।
যাই হোক, ভালোই হচ্ছে, শালারে সবার সামনে অপমান তো করতে পারলাম।
হুম, ঠিক বলছেন। কি প্ল্যানটাই না করলাম।
সত্যি তোমার বুদ্ধির তুলনা হয় না।
ওরা অট্টহাসিতে মেতে উঠল।
অন্তর এটা করতে পারলো? কম ভালোবেসেছিলাম ওকে আমি। এই কয়দিনে ওকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম, কিন্তু ও কি করলো? ছি, এটা করলো কিভাবে ও? কিন্তু আমি তো ওকে ছাড়া থাকতে পারবো না। ওর মায়াবী মুখটা যে সবসময় আমার চোখের সামনে ভাসে।
এসব মনে মনে বলতে থাকে সায়রা, আর বালিশে মুখ গুজে কান্না করতে থাকে। এদিকে অন্তর মানে আমি কিছুক্ষণ পরে ফোনের আওয়াজে ঘুম ভাঙল। ফোন হাতে নিয়ে দেখি আসিফ ফোন করেছে।
হ্যালো আসিফ, বল।
বন্ধু, আমি জানি তুই এসব করতে পারিস না, তুই কেন প্রতিবাদ করলি না ওই সময়?
বন্ধু, আমি তো কিছুই বুঝতে পারতেছিলাম না, কি থেকে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারিনি।
আচ্ছা বন্ধু, মন খারাপ করিস না, তোকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাই আমার কাছে নেই। আচ্ছা তুই এখানে আসছিলি কেন?
এখানে আসার আমার মূল কারণই হচ্ছে সায়রা।
আরে তাহলে তুই তো সেখানে বলতেই পারতি যে তুই মন্ত্রীর ছেলে, আমরা তো তোর সাথেই ছিলাম।
বাদ দে এইসব কথা, আমার সায়রা বুঝতে পারলেই হলো। পরে ওর সাথে আরো কিছুক্ষণ কথা বলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন কলেজে গেলাম। গেট দিয়ে ঢোকা মাত্রই কিছু ছেলে মেয়ে কান্নাকাটি শুরু করে দেয়। সেটা এমন ছিল।
এই দেখ দেখ, জঙ্গলিটা আবার আসছে, শরম লজ্জাও নাই। আমি হলে তো দেশ ছেড়েই চলে যাইতাম। হা হা, যাই বলিস, খ্যাতটা গেছে ভালোই হয়েছে, তবে চেহারাটা ভালোই কিন্তু, গাইয়া যত সব।
ওই ও কলেজ থেকে বাহির হলে সবগুলো একটু মালিশ করে দিস.
আরে চিন্তা করিস না, আমার সাথে এমনিতেই একটু খেস আছে, কঠিনভাবে মালিশ করে দেবো আমারে।
স্যারের রুমের দিকে গেলাম। স্যার আসবো?
হ্যাঁ আসো আসো।
আমি বসলাম।
অন্তর, আমি জানি এখানে তোমার কোনো দোষ নেই, সব সাজানো ছিল। এইসবের পিছনে আমার ছেলের আর ওই মেয়েটার হাত আছে। আমি ঘটনাটি আসলে মানতে পারিনি, তাই ব্যাপারটা একটু ঘাটাঘাটি করি। আর তখন আমার ছেলের ফোন থেকে কল রেকর্ডিং শুনি আর বুঝতে পারি যে এটা তাদেরই প্ল্যান ছিল। আমাকে মাফ করে দাও বাবা, আমি যদি তোমাকে এই কলেজে রাখি তাহলে আমার সব সম্মান এখন নষ্ট হয়ে যাবে।
স্যার সমস্যা নেই, আমি চলে যাব, আপনি টিসিটা দিন।
আচ্ছা শোনো, আমি তোমাকে অন্য একটি কলেজে ভর্তি করিয়ে দিচ্ছি।